হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আর সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকে আমি রান্না করব যে চিকেন ভাজা। তো বন্ধুরা দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ছোট ছোট করে পিস করতে হবে বন্ধুরা, দেখো ছোট্ট ছোট্ট করে পিস করেছি, নাহলে বেশ সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে। তো চলো আমি এবারে কিভাবে আমি চিকেনটা ভাজি দেখো। তো এই দেখো চিকেনটার মধ্যে ফার্স্ট প্রথমে ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়েছিলাম। এবারে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে আর আবার হচ্ছে এটা একটা অন্য পাত্রেতে জলটা ঝাড়াতে দেবো। মানে যত নুনটা ভিতরে ঢুকবে তত জল একটু একটু বেরোবে, সেই জলটা থাকলে জলটা বেরিয়ে যাবে। তো ওর জন্য আর কি একটা অন্য পাত্রেতে আর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রাখবো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো। এবারে দেখো আমি গোটা জিরে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো তোমরা লঙ্কাটা পরিমাণ হিসাবে দেবে, কারণ লঙ্কাটা বেশি দিলে ঝাল হয়ে যাবে। তো দেখো আমি সবকটাই লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। তো ভালো করে লঙ্কা আর গোটা জিরেটা ভেজে নেব। তো ওর সাথে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে আরও অনেক রকম ধনে গুঁড়ো তোমরা দিলেও দিতে পারো। তো আমি শুধু সিম্পল গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। তো লঙ্কা গুঁড়ো যেহেতু আমি ওই কাঁচাটাতে মাখিয়ে নিয়েছি আর জিরে গুঁড়োও মাখিয়ে নিয়েছি, তো ওর জন্য আর দিলাম না। তো এবারে মাংসগুলো আমি দিয়ে দেবো, আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো। তো গ্যাসটা কিন্তু কম রাখবো, তো গ্যাসের আঁচটা কম কমিয়ে দেবো, কারণ হচ্ছে জোর বাড়িয়ে দিলে ভালো খেতে ভালো হবে না, টেস্ট মানে সেদ্ধ ভালো হবে না, ওর জন্য। তো আমি কি করব, ভালো করে গ্যাসটা কমিয়ে আর ভালো করে ওই নেড়ে চেড়ে আর একটা পাত্রে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে একবার করে হবে, আর দশ পনেরো মিনিট পর পর অন্তর অন্তর আমি এটাকে নাড়বো। তো তারপরে জিনিসটা ভালো রকম হবে। তো যদি জোর বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়লাম। তো এবারে একটা পাত্র ঢাকা দিয়ে দেবো। তো ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটা পাত্র ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এটা কিন্তু দারুণ, মানে পুরো একেবারে মদ দিয়ে, যারা যারা মদ খায় তো মদে একবার দারুণ, মদ আর মাংস দারুণ টেস্ট হবে। তো যা অনেকে মদের সাথে এরকম চিকেন ভাজা খাই শুনেছি, তো কোনোদিনও চিকেন ভাজা খাইনি। তো ট মানে বেশিরভাগ চিকেন ভাজা খাওয়া হয় না, কারণ চারজন মেম্বার বাড়িতে, তো ছেলেগুলো যদি না খায় তাহলে আমি আর তোমাদের দাদাভাই তো খেতে পারি না, কারণ ছেলেগুলো যদি কষা বা ঝোল খেতে পছন্দ করে, ওর জন্য একবারে এক ফাঁকেই সব করে নেওয়া হয়। তো চারজনে চার রকম রান্না হবে, তাও ওর জন্য একভাবে করে নেওয়া হয়। তো আজকে সবাই মিলেই চিকেন ভাজা আর ভাত খাবো। তো বন্ধুরা চিকেন ভাজা হয়ে গেল। তো বন্ধুরা চলো, আর কে কে চিকেন ভাজা আর মদ খেতে কে কে পছন্দ করো একটু কমেন্ট করে বলো। আর তো চলো, জানি যে চিকেন কষা ভাজা দিয়ে চিকেন ভাজা দিয়ে মদ খেতে দারুণ টেস্ট লাগে, তো অনেকেই খায়, অনেকে গল্পও করেছে। তো চিকেন ভাজা টপ করে করি না, তো যার জন্য আজকে ফার্স্ট টাইম করলাম। তো চলো, তোমরা ভেবো না আবার যে মদ দিয়ে খাবো, তো মদ না, এটা হচ্ছে ভাত দিয়েই খাবো। তো আরও অন্য তরকারি আছে, ও ওই বেলায় কপি টপি করেছিলাম, সেই সব তরকারি আছে, সেই সব তরকারি দিয়েই খাবো, আর সাথে চিকেন ভাজা। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ আর স্বাভাবিক থেকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।